সকালে ঘুম থেকে উঠে ফ্রিজে দেখছি মাছ মাংস কিছুই নেই। কি বানাবো এই ভাবতে ভাবতেই দেখলাম হঠাৎ অনেক ডিম পড়ে আছে। তাই ঝটপট বানিয়ে ফেললাম একদম কম পরিশ্রমে কম সময়ে দারুণ স্বাদের আন্ডা বিরিয়ানি বা এগ বিরিয়ানি। আগে প্রেশার কুকারে তোমাদের সাথে আন্ডা বিরিয়ানি বা এগ বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম। আজকে বানিয়ে নেব একদম কড়াইতে খুব কম পরিশ্রমে এগ বিরিয়ানি বা আন্ডা বিরিয়ানি। এর জন্য আমি যে চালটা ব্যবহার করেছি সেটা কিন্তু বাইরে থেকে কেনা চাল একেবারেই নয়। বলেইছিলাম না যে বাড়িতে যা আছে তাই দিয়েই বানাবো। বাড়িতে যে রোজকার বাসমতি রাইসটা আমরা খাই সেটা দিয়েই বানিয়েছি। প্রথমে আমি কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তাতে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু জয়িত্রী সব কিছু দিয়েছি। তারপর এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এইটা দিচ্ছি দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনে, একটু জিরে, সব কিছু একটু জলে গুলে নিয়েছিলাম, সাথে নুন মিষ্টিটাও দিয়েছিলাম, সেটা দিয়ে সেইটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে কষিয়ে নিয়ে কিছুটা বেরেস্তাও দিয়ে দিলাম। আর একদম শেষকালে দিলাম বেশ কিছুটা বিরিয়ানি মশলা। যে ব্র্যান্ডের বিরিয়ানি মশলা আপনারা ব্যবহার করেন সেটাই ব্যবহার করলে চলবে এখানে। তবে আগে থেকে আমি ডিম আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম আর বেরেস্তাটাও ভেজে রেখেছিলাম। মশলাটা সুন্দর করে কষা হয়ে গেলে এখানে ভেজে রাখা আলু আর ডিমটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ডিম আর আলুটা একটুখানি কষে নেব বা ভালো করে মশলাটা মিলিয়ে মিশিয়ে নেব যাতে ডিম আলুর গায়ে সুন্দরভাবে লেগে যায়। একটুখানি ডিম আর আলু কিন্তু আমি তুলে এবার রেখে দিচ্ছি যখন কষানো হয়ে গেছে। আমি 6টা ডিমের ব্যবহার করেছিলাম, 6টা আলুর ব্যবহার করেছিলাম, 3টে ডিম 3টে আলু আর কিছুটা মশলা আমি সরিয়ে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। এবার যে বাকি 3টে ডিম আর 3টে আলু রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ভাতটা। ওপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেব বাকি সরিয়ে রাখা সেই ডিম আর আলুটা যেটা মশলা সমেত সরিয়ে রেখেছিলাম। এবারে ভালো করে আমি ভাতের ওপরে এইভাবে সুন্দরভাবে একটুখানি ফাঁক ফাঁক করে সাজিয়ে দিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা আর আরও একবার একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আরও এক লেয়ারের ভাত। ভাতটা খুব সুন্দরভাবে এইভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে চারপাশে ছড়ানো হয়ে যায়, সব জায়গায় সমানভাবে থাকে। ওপর থেকে আরও একবার বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সেই বিরিয়ানি মশলাটা। আর শেষকালে দিয়ে দেব কিছুটা ঘি আর দেব কেওড়া জল। এইটা হচ্ছে কেওড়া জল। কেওড়া জল আমি এক ছিপি মতো ব্যবহার করেছি, যেহেতু এটা আমার অনেক দিন ধরে ছিল সেহেতু একটু বেশি করেই ব্যবহার করলাম। আর ওই যে বললাম শেষকালে একটুখানি ঘিয়ের ব্যবহার করেছি, নইলে কিন্তু বাকি রান্নাটা আমি সর্ষের তেল আর সাদা তেল মেশানো তেলেই করেছিলাম। ওপর থেকে একটু বেশি করে ধনেপাতা কুচি আর পুদিনা পাতা কুচি সরিয়ে দিলাম। আর শেষকালে দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা কাঁচা লঙ্কা। এইবারে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দিলাম, নিচে একটা অবশ্যই তাওয়া দিয়ে দিয়েছিলাম।
15 মিনিট 20 মিনিট পরেই ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, সুন্দরভাবে এগ বিরিয়ানি বা আন্ডা বিরিয়ানি তৈরি হয়ে গেছে। বাইরে থেকে কিছু কেনাকাটির ঝামেলা ছাড়াই বাড়িতে যা থাকে তাই দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই বিরিয়ানিটা, আর খেতে কিন্তু অসাধারণ হয়। যখন বাড়িতে আমার কিছুই থাকে না, মানে ফ্রিজে মাছ মাংস থাকে না, তখন এইভাবেই আন্ডা বিরিয়ানি বা এগ বিরিয়ানি বানিয়ে আমি বাড়ির সকলের মন জয় করে নিই সহজেই। প্লেটিং করে নিচ্ছি। এই বিরিয়ানির সাথে কিন্তু আর অন্য কিছুই যায় না, শুধু রায়তা করে নিলেই হয়। কিন্তু আজকে আমি বানিয়ে নিয়েছি মাছের চপ, সাথে অবশ্যই রায়তা, কিউকাম্বার আর অনিয়ন রায়তা, সাথে গোটা পেঁয়াজ আর গোটা কাঁচা লঙ্কা। ব্যাস, তৈরি তো একটা শাহি প্ল্যাটার। গরমের সময় এক গাদা তরকারি করে রান্নাঘরে সময় নষ্ট না করে বানিয়ে নিন এরকমভাবে একটা শাহি প্ল্যাটার, যেটা খুব কম সময়ে হয়ে যাবে। ভালো লাগলে বানিয়ে দেখবেন।